আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই তো আমরা প্রায় 3-4 মাস আগে আমরা হোটেল বুক করেছিলাম হলিডের জন্য। আর এই তো ফাইনালি আমরা রওনা দিয়ে দিলাম। আর এই তো অলরেডি আমরা গাড়িতে উঠে গিয়েছি। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে মানে ক্যারাবান হোটেলে। এইটা হচ্ছে আমাদের হলিডের ফার্স্ট, মানে ক্যারাবান ফার্স্ট আমরা গিয়েছি। এর আগে আমি আর কোনো সময় ক্যারাবানে যাই নাই। এটা হচ্ছে আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স। দেখা যাক কেমন হয় ক্যারাবান হোটেলগুলো। এর আগে তো অন্য জায়গাতে গিয়েছি, বাট ক্যারাবানে কোনো সময় যাওয়া হয়নি। এগুলো হচ্ছে মূলত কান্ট্রি সাইড, আর এখানকার পরিবেশটাও টোটালি ডিফারেন্ট। আর এই তো আমরা রওনা দিয়ে দিয়েছি, দেখা যাক কেমন হয়। আর যেতে যেতে এই যে ভিউগুলা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গ্রামের দৃশ্যগুলা, চারদিকে সবুজ আর ছোট ছোট ঘর দুয়ার, কেমন জানি অন্যরকম একটা ফিলিংস কাজ করছে, আর খুবই সুন্দর ভিউ। এই যে অলরেডি আমরা এসে গিয়েছি, আর এখন হচ্ছে আমরা এখান থেকে চাবি নিয়ে তারপরে আমরা আমাদের হোটেলে চলে যাব। দেখা যাক, আমরা ওয়েট করতেছি। আর আমাদের সামনে আরেকটা গাড়ি, মানে ওনারা ওদেরকে আগে বুঝিয়ে দিচ্ছেন, তারপরে আমরা চাবি নিব, নিয়ে তারপরে আমরা আমাদের মানে হোটেলে যাব, আমাদের রুমে। দেখা যাক, আমরা একটু ওয়েট করতেছি, ওনারা যখন শেষ হয় তখন আমরা চাবি পাবো। এই তো এর মাঝে আমরা এসে পৌঁছেও গিয়েছি। এই হচ্ছে আমাদের ক্যারাবান। আর আসলে অন্যরকম একটা ফিলিংস, একটু উঁচু উঁচু ঘর, আর নিচটা একটু শূন্য, আর উপরটা একটু উঁচু উঁচু, মনে হয় যে উঁচু একটা জায়গাতে আছি এরকম আর কি। আর এসেই আমি দেখতে পেলাম খুবই সুন্দরভাবে তারা মানে সব কিছু সেট আপ করে রেখে দিয়েছে, ক্লিন, একদম পারফেক্টলি ক্লিন টিন করে তারা সব কিছু রেডি করে রেখেছে। এখন শুধু আমরা আমাদের নিজেরার মতন করে আমরা ইউজ করতে পারবো। আর আমরা কিছু খাবার দাবারও সঙ্গে করে নিয়ে এসেছি।
তরকারি বা বাচ্চাদের খাবার যে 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 জিনিস লাগে সবই আমরা প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে এসেছি। আর যেগুলো মানে আনতে পারিনি এগুলো তো শপ থেকে কিনে নেব। এই যে আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম এখানে কি কি আছে, সবই আছে প্রয়োজনীয় সব কিছুই। আর এখানে হচ্ছে যে <clears throat> আটজন থাকার মতন ব্যবস্থা আছে, তিনটা বেডরুম আর একটা sitting room, sitting রুমের সঙ্গেও বেড আছে। এই যে এটা হচ্ছে বাথরুম, বাথরুম হচ্ছে দুইটা, একটা মানে সবাই ইউজ করার জন্য সামনে একটা, আর পিছনে আছে বড় বেডরুমের সঙ্গে আরেকটা। এই যে এখানে আরও দুইজনের ব্যবস্থা আছে। এখানে বেডগুলো হচ্ছে একটা বেডরুম, এখানে দুইটা বেড, আর তারপরে হচ্ছে আরেকটা বেডরুম, এখানেও আছে আরও দুটা বেড। এই যে সিঙ্গেল বেড, এখানে থাকতে পারবেন আরও দুজন। আর তারপরে হচ্ছে আরেকটি বড় bedroom, family room. যে খুবই সুন্দর, একদম পারফেক্টলি ক্লিন। আর আমি তো প্রথমে বুঝতে পারিনি এতটা সুন্দর হবে, মানে একটু চিন্তায় ছিলাম যে কেমন হবে না হবে। এখন দেখা যায় আসলেই মানে একদম neat and clean, পরিষ্কার। আর এটা হচ্ছে আরেকটা bedroom, family bedroom, খুবই সুন্দরই হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ক্যারাভানের ফার্স্ট এক্সপিরিয়েন্স। ইনশাআল্লাহ আগামীতেও যদি যাই তাহলে আর কোনো সমস্যা হবে না। এই ফার্স্ট টাইম গিয়ে মানে বুঝতে পেরেছি কোনটা কেমন বা কতটুকু ফ্যাসিলিটি পাওয়া যায়। এই তো এরপরে ভাবিরাও চলে এসেছেন। এই যে ভাবি এসে রান্নাবান্না শুরু, মানে রান্নাবান্না না, আমরা দুপুরের খাবারের আয়োজন চলতেছে। আমরা যেহেতু তরকারি সঙ্গে করে নিয়ে এসেছি, আর জাস্ট শুধু আমরা এখন ভাতটা কুক করে, ভাতটা রান্না করে এই তো আমরা বসে গেলাম সবাই মিলে দুপুরের খাবার খেতে। এই তো এর মাঝে আমরা খাবার দাবার শেষ করে এখন বেরিয়েও পড়েছি। এখন আমরা একটু যাব, যে চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখব, মানে কোথায় কি আছে বা পরিবেশটা কেমন। এই হচ্ছে আমাদের হোটেল। আর এই যে এটা আমাদের গাড়ি, আর এটা হচ্ছে ভাবিদের গাড়ি। একদম কাছেই মানে পার্কিং করে নিয়েছি, একদম দরজার সামনে। খুবই মানে সুবিধা ভালোই, সব কিছু একদম পার্কিং টার্কিং সব কিছু মিলিয়ে খুবই সুবিধা। এই তো, আর এখন আমরা এসে গিয়েছি। আমরা এখানে এসেছি, এই সাইডটা হচ্ছে বিচ এরিয়া, এখানে দোকানপাট সবই আছে, আর অপর সাইডে হচ্ছে বিচ। আর এই তো নেমেই প্রথম যে জিনিসটা আমাদের চোখে পড়লো, এই যে upside down house, খুবই সুন্দর হাউসটা। আর এখানে আমরা একটু ফটোশুটও করেছিলাম সবাই মিলে।
এই যে পুরো এরিয়াটা আর আপসাইড ডাউন হাউসটা আসলে খুবই সুন্দর, মানে এই হাউসটা। আর এই প্রথম আমি আপসাইড ডাউন হাউস মানে সরাসরি দেখতে পেলাম, এর আগে আমি আর দেখি নাই, জাস্ট শুধু টিভিতে দেখেছিলাম। আর এই প্রথম ফাইনালি আমি মানে সরাসরি দেখলাম। আর এই যে এই সাইডটা হচ্ছে বিচ, খুবই সুন্দর, খুবই সুন্দর। বিচ দেখলে কার না ভালো লাগে? বিচ মানে দেখলে মনটাই অন্যরকম হয়ে যায়। আর এই যে পুরো বিচটা, আজকে আর আমরা বিচে নামবো না, আমরা শুধু জাস্ট একটু অবজার্ভ মানে দেখতেছি কোথায় কি আছে না আছে আর পরিবেশটা কেমন। যেহেতু অলরেডি আমাদের প্রায় 6টা, 6:30, মানে 7টা হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ পরে তো আস্তে আস্তে সন্ধ্যাও হয়ে যাবে। তাই আজকে আমরা জাস্ট একটু ঘুরে ঘুরে দেখছি, আর ইনশাল্লাহ আগামীকালকে আসবো। আর এই যে আমরা চারজন, আর ভাবি আর ওনার দুই মেয়ে আর আমাদের ভাই, বড় ভাই আরেকজন, আমরা দুই ফ্যামিলি মিলে আমরা গিয়েছিলাম। আসলে মানে হলিডে জিনিসটা আসলে এরকমই হওয়াই উচিত, সবাই মিলেমিশে একই ছাদের নিচে যদি থাকা যায়, এটার মজাটাই আসলে অন্যরকম। এই প্রথম আমরা মানে একই ছাদের নিচে দুই ফ্যামিলি থাকতে মানে থেকে বুঝতে পেরেছি যে এটার মজাটা আসলে কতটুকু। অন্যরকম একটা মানে ভালো লাগা, ভালো লেগেছিল। ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো আবারও যেতে পারি। আর এই যে আমরা পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখছিলাম, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে ইনশাল্লাহ আগামী দিন আমরা নামবো বিচে। আর আজকে শুধু এগুলোই দেখে দেখে মানে একটু যাচ্ছি। আর ওই দিন ঠান্ডাও ছিল, মোটামুটি ভালোই ঠান্ডা, একটু বৃষ্টিও ছিল, আর যার কারণে একটু ঠান্ডা বাতাসও। আর আমরা সবাই জ্যাকেট ট্যাকেট পরিয়ে মানে বিকেলে বের হয়েছিলাম। এই যে, আর এই সাইডটা আরও বেশি সুন্দর অনেকটা। এই সাইডটা হচ্ছে যে সাউথ এন্ডের মতোই, সব কিছু সুযোগ সুবিধা সবই আছে। এই যে মানে খেলার জন্য অনেক কিছু, অনেক ধরনের ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য। আসলে আমার কাছে এই সাইডটা ঘুরে ফিরে মনে হচ্ছে যে সাউথ এন্ড সি, এই ঠিক ওই রকমই একটা মানে বিচ, এক সাইডে এইরকম সব কিছু ব্যবস্থা আছে, আর উল্টো সাইডে হচ্ছে বিচ। যাই হোক, আমরা সবাই একটু ঘুরে ফিরে দেখছি এই ভিউগুলো, আর বাচ্চারা একটু খেলাধুলা করতেছে, যে বাচ্চাদেরকে একটু টাইম দিয়ে তারা একটু খেলাধুলা করুক, একটু সময় পার করে আবারও আমরা চলে যাব হোটেলে। এই যে পুরো ভিউটা এরকম।
এই যে খুবই সুন্দর। আর ওই তো সবাই সবার মতো করে একটু খেলাধুলা করতেছে। এই যে বাচ্চাদেরকে নিয়ে গেলে যেটা হয় আর কি, যে জিনিসটা তারা একবার খেলেছে, মানে একবার তারা এরকম জিনিস দেখলে তাদের অবশ্যই খেলতে হবে, ট্রাই করতে হবে, এটাই আর কি বাচ্চাদের, মানে সব বাচ্চারাই এমন করে দেখলাম। সবাই এটা চায় যে আমি একটু খেলি, এনজয় করি। আর আসলে একটু সুযোগ দেওয়া উচিত বাচ্চাদেরকে। আর এই যে তারা চারজন, ভাবির দুই মেয়ে আর আমার দুই মেয়ে, ওরা অবশ্য একটু বড়, আর আমার দুজন একটু ছোট। যাই হোক, তারপরে আমরা এখান থেকে বের হয়ে এলাম। আর এখন আমরা আস্তে আস্তে মানে হোটেলের দিকে যাব। আর অলরেডি বাচ্চারাও বলতেছে ওদেরও খিদা লেগে গিয়েছে, যার কারণে আমরা একটু সামনে আগাচ্ছি। দেখা যাক এখানে কী কী খাবারের ব্যবস্থা আছে। আর ভাবছি যে ভাবিও বলেছেন চলো সবার জন্য পিৎজা নিয়ে যাই, তারপরে মানে হোটেলে গিয়ে ওরা রাত্রে ডিনারও সারা হয়ে মানে সেরে নেবে পিৎজা দিয়ে। আর আমরা বড়রা যা পারি হালকা পাতলা খেয়ে নেব, এই আর কি। যাই হোক, এখানে পথে পথে মানে আমরা সুন্দর সুন্দর যেখানে ভিউ পাচ্ছি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটু ফটোশুটও করছিলাম। এই যে ভাবির বড় মেয়ে মারিয়া। এই তো আমরা যাচ্ছি আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে। আর এখানে গিয়ে দেখতে পেলাম যে মানে সব দোকানপাটই 6টার দিকেই বন্ধ হয়ে যায়, যতটুকু দেখতে পেলাম। আসলে কান্ট্রি সাইড এমনই মনে হয় যে 6টার পরেই সব কিছু কোয়াইট হয়ে যায়, একদম নিরিবিলি। যাই হোক, তারপরে একটু হাঁটাচলা মানে আমরা করতেছি, যেখানে যেখানে ভিউটা সুন্দর লাগছে একটু ফটোশুটও করছি, সবাই মিলে একটু এনজয় করছি আর কি। এই তো, আর আমরা একটু আর একটু সামনে আগাচ্ছি, দেখা যাক এখানে গেলে পাই কিনা পিৎজা শপ। ম্যাক্সিমাম দোকানই বন্ধ হয়ে গিয়েছে। আর ওইখানকে গিয়ে আরেকটা এক্সপিরিয়েন্স, মানে আরেকটা জিনিস যেটা হয়েছিল, মেইন প্রবলেম, মানে ওইখানে আমাদের নেট একদমই ছিল না বলতে গেলে, কারোর সঙ্গে কথা বলার মতো কোনো নেটই ছিল না, একদম আমরা নেটের বাহিরেই ছিলাম। তো তারপরেও ভালো লেগেছে, সবাই মিলে এনজয় করেছি, মানে সুন্দর সময় কাটিয়েছি। এই তো প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে, মানে হোটেলের দিকে। এই যে হোটেলের ভিউগুলো আসলে আমার কাছে বেশ ভালোই লেগেছিল। মনে হচ্ছে যে আমরা দেশে থাকতাম, এই ঘর থেকে ওই ঘর, মানে এরকম একটা পাড়া, এরকম আর কি একটা পরিবেশ, বেশ ভালোই লেগেছে এইখানকার ভিউগুলা। এই যে ঘরগুলো আসলে সুন্দর সুন্দর। যাই হোক, এখন আমরা আস্তে আস্তে বাসার দিকে যাচ্ছি। এই তো ফাইনালি চলে এলাম। এখন আমরা পার্ক করে নেমে যাব। এই তো, এই ছিল আমার আজকের এই ব্লগ।